গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৩৮, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। সকালবেলা নিহা আসলো ইভানদের বাসায়। নিহাকে বেশ অন্যমনস্ক মনে হচ্ছিল। নিহাকে দেখা মাত্র অতসী দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল আর বলল, কেমন আছিস? অনেকদিন পর তাদের দেখা হওয়ার অতসী বেশ খুশি। কিন্তু নিহা একটু খুশি হলো না। সে একটা কার্ড বের করে অতসী হাতে দিল। অতসী কার্ডটা হাতে নিতে চমকে উঠল, এটা তো নিহার বিয়ের কার্ড। অতসী তখন বলল, বিয়ে? তুই বিয়ে করছিস? নিহা সেই কথা শুনে অতসীর দিকে তাকিয়ে বলল, ইভান ভাইয়াকে নিয়ে বিয়েতে আসিস। এ বলে সে চলে গেল। অতসী তখন নিহার হাত টেনে ধরে বলল, কই যাচ্ছিস? আর কিছুক্ষণ থাক, চল রুমে গিয়ে কথা বলি। না, সময় নেই আমার, বাসা থেকে বের হতে দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করে আদনান, যার সাথে নিহার বিয়ে ঠিক হয়েছে, কে সাথে নিয়ে বের হয়েছে, সেজন্য তাড়াতাড়ি ফিরতে হবে। কই সে আদনান? বাইরে দাঁড়িয়ে আছে। এই বলে নিহা আবার চলে গেল। অতসী আবার আটকালো নিহাকে। সে নিহার হাত ধরে বলল, তুই কি জন্য আদনানকে বিয়ে করেছিস? তুই কি ওকে নিজে চয়েস করেছিলিস? নিহা কোনো উত্তর দিল না। অতসী তখন বলল, দেখ, এরকম হুট করে বিয়েটা করিস না, আর কিছুদিন অপেক্ষা কর। নিহা সেই কথা শুনে বলল, কার জন্য অপেক্ষা করব? তাছাড়া বিয়েটা আমি নিজের ইচ্ছে করছি না, বাবা মা ঠিক করেছে। অতসী সেই কথা শুনে বলল, তুই এত তাড়াতাড়ি শুভ্রকে ভুলে গেলি? নিহার একটা কথা বলল না। ইভানদের বাসা থেকে তাড়াতাড়ি করে বের হয়ে গেল। অতসী বিয়ের কার্ডটা নিয়ে তার রুমে চলে গেল। সে ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেল। অতসী বুঝতে পারল না তার কি করা উচিত এখন। অতসী সেজন্য ইভানকে ফোন দিল, কিন্তু ইভান ফোন রিসিভ করলো না। সেজন্য অতসী ইভানকে মেসেজ দিল যেন ইভান আজ একটু তাড়াতাড়ি বাসায় ফিরে, তার সাথে জরুরি কথা আছে। এদিকে মৌরি নিহাকে চলে যেতে দেখে অতসীর কাছে এলো আর জিজ্ঞেস করলো, নিহা কেন এসেছিল ভাবি, আর এসে চলে গেল কেন? অতসী তখন বলল, নিহার বিয়ে ঠিক হয়েছে সেটা বলার জন্য এসেছিল। নিহা এত অধৈর্য, এত সহজে শুভ্রকে বলে গেল। আর কিছুদিন অপেক্ষা করলে কি হতো? হায় রে ভালোবাসা। মৌরির কথা শুনে অতসী বেশ অবাক হলো। সে ভাবতে লাগলো মৌরি হঠাৎ এভাবে বললো কেন? সেজন্য অতসী বলল, নিহা শুভ্রর জন্য কেন অপেক্ষা করবে? তাছাড়া মৃত মানুষের জন্য অপেক্ষা করে কী লাভ? শুভ্র তো আর ফিরে আসবে না। মৌরি সেই কথা শুনে বলল, ভাবি তুমিও নিহার এই সিদ্ধান্তকে সাপোর্ট করছো? ওকে বারণ করো প্লিজ। এই বিয়েটা করে নিহা মোটেও শান্তি পাবে না। তিনটে জীবন নিমিষেই নষ্ট হয়ে যাবে। তিনটে জীবন? ভাবি কি বলছে সব? এক নিহা, দুই যদি আদনান হয়, তাহলে 3 নম্বর জন কে? মৌরি কি উত্তর দেবে ভেবে পাচ্ছিল না। মৌরিকে চুপচাপ থাকা দেখে অতসী বলল, ভাবি চুপ হয়ে গেল কেন, উত্তর দাও। মৌরি তখন বলল, শুভ কিছুদিন হলো মারা গেছে, আর তার মধ্যে নিহা অন্য একজনকে বিয়ে করেছে, এটা কিন্তু ভালোবাসার অপমান, সেজন্য বললাম। অতসী মৌরির কথা শুনে বলল, ভাবি তুমি আমার থেকে এত বড় একটা সত্য লুকিয়ে রাখবে আমি ভাবতে পারিনি। মৌরি অতসীর কথা শুনে চমকে উঠল, কোন সত্য কথা? অয়ন ভাইয়া আর শুভ্র দুজনেই বেঁচে আছে, আর তুমি সেটা আগে থেকে জানো। কি বলছো এসব? ওরা যে বেঁচে আছে তুমি সেটা জানলে কিভাবে? জানি, কারণ সেদিন পার্কে ইভানের সাথে আমি ওদের দুজনকেও দেখেছি। তুমি যতই আমাকে তাড়াতাড়ি করে পার্ক থেকে নিয়ে আসো না কেন, আমি তবুও দেখেছি ওদের। আর ওদের এভাবে হঠাৎ দেখেই আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। মৌরি তখন দৌড়ে এসে অতসীর মুখ টিপে ধরলো আর বলল, চুপ করো, কাউকে বলো না কথা, ভাইয়া শুনলে ভীষণ রেগে যাবে, ভাববে আমি বলেছি সবাইকে। আমাকে টেনশনে থাকতে দেখে আর সারাদিন কান্নাকাটি করা দেখে ভাইয়া আমাকে সত্যিটা বলেছে। অতসী তখন মৌরির হাত ধরে বলল, ভাবি নিহার বিয়ের কথাটা তাহলে তুমি বলিও প্লিজ ভাবি, ভাইয়াকে একটু রিকোয়েস্ট করিও, যদি সে বিয়েটা আটকাতে পারে তাহলে খুব ভালো হতো, কারণ নিহা অনেক বেশি ভালোবাসে শুভ্রকে, হয়তো পরিবারের চাপে বিয়েতে রাজি হয়েছে। মৌরি আর অতসী কথা বলতে ইভান প্রবেশ করলো রুমে। শরীরটা ভীষণ ক্লান্ত তার, সেজন্য বাসায় এসে ধপাস করে বিছানায় শুয়ে পড়ল আর অতসীকে বলল তার জন্য যেন এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসে। অতসী সেই কথা শুনে পানি আনতে গেল। মৌরি ইভানের কাছে গিয়ে এগিয়ে এসে বলল, ভাইয়া তুমি কি এখানে রেস্ট নেবে? দরকারি কিছু কথা ছিল। হুম, তুই যা এখন, পরে শুনছি। ইভানের কথা শুনে মৌরি বের হয়ে গেল রুম থেকে। এদিকে অতসী ঠান্ডা পানি নিয়ে রুমে আসলো। এসে দেখে ইভান চোখ বন্ধ করে শুয়ে আছে। অতসী তখন ইভানের পাশে গিয়ে বসলো আর বলল, আপনার ঠান্ডা পানি। ইভান অতসীর কথা যেন শুনতে পেল না, কারণ সে বিছানায় শুতে তার দু চোখ ঘুম নেমে এসেছে। সারা রাত জেগেছিল, এখন সেজন্য সারাদিন রেস্ট নিতে চায়। হঠাৎ ইভানের ফোনে কল আসলো। ইভান সাথে সাথে জেগে উঠল আর ফোন রিসিভ করে বলল, পেয়েছো? হ্যাঁ স্যার। আচ্ছা আমি কিছুক্ষণের মধ্যে আসছি স্যার, আপনি না হয় রেস্ট নিন। না না সমস্যা নেই, একটু অপেক্ষা করো, যাচ্ছি আমি। ইভান ফোন রাখতে অতসী জিজ্ঞেস করলো, কে ফোন দিয়েছে? শুভ্র। অতসী শুভ্রর নাম শুনে বলল, শুভ্র না দিশান? কে বলছেন এসব? ও সরি সরি, দিশান ফোন দিয়েছে। এতদিন শুভ্রকে দিয়ে সব কাজ করাতাম তো, এজন্য শুধু ওর নামটাই মুখে আসে। অতসী তখন পানির গ্লাসটা এগিয়ে দিয়ে বলল, এই ধরেন আপনার ঠান্ডা পানি। এবার গ্লাসটা হাতে নিলে অতসী জিজ্ঞেস করলো, আপনার জন্য কি খাবার আনবো? না খাবো না এখন। এ বলে ইভান পানি পান করলো। অতসী তখন বলল, আপনি রাতে কখন চলে গেছেন? আমাকে একটিবার বলে গেলে কি হতো?
তুমি ঘুমাচ্ছিলে এজন্য ডাকিনি। অতসী হঠাৎ নিহার বিয়ের কার্ডটা বের করে ইভানের হাতে দিল আর বলল, নিহার বিয়ের কার্ড এটা, আমাদের যেতে বলেছে। ইভান সেই কথা শুনে বলল, আমার তো সময় হবে না, মৌরিকে সাথে করে নিয়ে যেও। অতসী তখন ইভানের কাছে গিয়ে বলল, আপনি কি নিহাকে চিনতে পেরেছেন? হ্যাঁ, তোমার বান্ধবী না? বান্ধবী ছাড়াও আরও একটা পরিচয় আছে ওর। হ্যাঁ, শুনেছি শুভ্রর সাথে রিলেশন ছিল। ইভান খুব সহজে কথাগুলো বলল, সে একটু আশ্চর্য হলো না বা একেবারের জন্য বলল না যে নেহাকে বিয়ে করতে বারণ করো। অতসী নিজেও আর বাড়তি কথা জিজ্ঞেস করলো না, কারণ ইভান এতে সন্দেহ করবে। অতসীকে চুপচাপ থাকা দেখে ইভান অতসীকে এক ঝটকায় বিছানায় বসালো এবং তার কোলের উপর মাথা দিয়ে শুয়ে পড়ল। অতসীকে চুপচাপ থাকা দেখে ইভান বলল, কি ভাবছো এত? কই কি, কিছু না। মিথ্যে বলছো, আমি জানি কি ভাবছো তুমি। কি ভাবছে? ইভান সে কথা শুনে অতসীর গলায় মুখ ডুবিয়ে দিয়ে বলল, আর কিছুদিন অপেক্ষা করো ডিয়ার, তোমাকে নিয়ে পুরো 2 মাসের ছুটি কাটাবো। এই 2 মাসে কোনো ডিউটি নাই, শুধু তুমি আর আমি। বলো কই যাবা? তোমার পছন্দ মতো জায়গা যাব, একদম অনেক দূরে হারিয়ে যাব আমার এই পাগলি বউটাকে নিয়ে। এ বলে ইভান হাত দিয়ে অতসীর পুরো শরীর স্পর্শ করতে লাগলো। অতসী ইভানের স্পর্শ পেয়ে একদম দুর্বল হয়ে পড়ল। অতসী সেজন্য হঠাৎ ইভানের হাত ধরে বলল, আপনার না কোথায় যাওয়ার কথা, কখন যাবেন? এই তো যাবো এখন, কয়েক মিনিট একটু রেস্ট নেই। অতসী সেই কথা শুনে ইভানের কোল থেকে উঠলো আর বলল, তাহলে শুয়ে পড়ুন, আমি যাই এখন। এই কই যাও? এই বলে ইভান আবার টেনে নিল অতসীকে। আর কোনো কথা না বলে অতসীর ঠোঁটে কিস করতে লাগলো। অতসী এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না, সে বোকার মতো চুপ হয়ে থাকলো। এদিকে ইভান কিছুতেই ছাড়ছেই না অতসীকে। ইভান নিজেও যেন অজানা এক রাজ্যে হারিয়ে গেছে। হঠাৎ রুমে মৌরি প্রবেশ করলো। সে তার ভাই ভাবির এমন দৃশ্য দেখে ভীষণ লজ্জা পেল আর তাড়াতাড়ি বের হয়ে গেল রুম থেকে। এদিকে দিশানকে গেস্ট রুমে বসিয়ে রেখেছে মৌরি। দিশান যখন দেখলো ইভান এখনও আসছে না, সে নিজে উঠে এলো ইভানের রুমের দিকে। দিশানকে আসা দেখে মৌরি বলল, ভাইয়া কই যাচ্ছেন এদিকে? খুব এমার্জেন্সি কথা আছে স্যারের সাথে। মৌরি সেই কথা শুনে বলল, আপনার স্যার এখন অন্য কাজে ব্যস্ত, আপনি গেস্ট রুমে বসুন। মানে কি কাজে ব্যস্ত? আমাকে তো নিজেই আসতে বললেন। ও আপনি বুঝবেন না। আচ্ছা ভাইয়া, একটা সত্যি কথা বলবেন? কি কথা? আপনারা যে দিন রাত এত খাটেন, আপনাদের কি বিরক্ত লাগে না? ইচ্ছা হয় না এরকম কষ্টের চাকরি ছেড়ে দিতে? না, অভ্যেস হয়ে গেছে। প্রথম প্রথম খারাপ লাগতো, এখন মানিয়ে নিয়েছি। এই বলে দিশান আবার ইভানের রুমে ঢুকতে ধরলো। মৌরি তা দেখে দিশানের হাত টেনে ধরে একটু দূরে নিয়ে গেল।
আর বলল, আপনি আবার ভাইয়াকে বিরক্ত করছেন? বললাম না ভাইয়া এখন ব্যস্ত আছে। দিশান সেই কথা শুনে বলল, তুমি বুঝতে কেন পারছো না, খুব এমার্জেন্সি কথা আছে স্যারের সাথে। আমার আসার কথা শুনলে স্যার কিন্তু খুশি হবেন। দিশান আর মৌরি কথা বলতেই হঠাৎ ইভান নিজে আসলো বাইরে, কারণ ইভান মৌরি আর দিশানের কথাবার্তা শুনতে পেরেছে তার রুম থেকে। দিশানকে দেখা মাত্র ইভান বলল, কখন এসেছো? আমাকে ডাকুনি কেন? অনেকক্ষণ এসেছি স্যার, আপনি নাকি ব্যস্ত, এজন্য মৌরি আমাকে গেস্ট রুমে বসিয়ে রেখেছে। ইভান দিশানের কথা শুনে মৌরির দিকে তাকাতে মৌরি সেখান থেকে চলে গেল। ইভান কিছুই বুঝতে পারল না সে আবার কখন ব্যস্ত ছিল। দিশান ইভানকে এরকম দাঁড়িয়ে থাকা দেখে বলল, স্যার তাড়াতাড়ি চলুন, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। ইভান আর দেরি না করে দিশানের সাথে চলে গেল। সারাদিন আর বাসায় ফিরল না ইভান, কিন্তু রাতের বেলা অতসীকে মেসেজ দিল সে যেন আজ মৌরির রুমে থাকে, কারণ সে আজ আর বাসায় ফিরবে না। ইভানের মেসেজ দেখে অতসী সাথে সাথে কল দিল ইভানকে। ইভানও সাথে কল রিসিভ করলো। সে কল রিসিভ করে বলল, ব্যস্ত আছি আমি, পরে কথা বলছি। অতসী সেই কথা শুনে বলল, প্লিজ ফোন রাখবেন না, শুধু একটা কথা জিজ্ঞেস করবো, তাড়াতাড়ি বলো। আমি মৌরির রুমে কেন থাকবো? আমি আমার রুমে থাকবো, একা একা ভয় লাগবে না তোমার? যা বলছি সেটাই করো। এই বলে ইভান কল কেটে দিল। কিন্তু অতসী ইভানের কথা শুনে মৌরির রুমে গেল না, সে ইভানের রুমেই থাকলো। কিন্তু কিছুতেই ঘুম আসছিল না তার। এজন্য অতসী ইভানের ডায়েরিটা বের করে পড়তে লাগলো। তাকে নিয়ে লেখা কবিতাগুলো পড়লো আর একা একাই হাসতে লাগলো। এভাবে কখন যে রাত 3টে বেজে গেল অতসী কিছুতেই টের পেল না। পুরো বাসা একদম নীরব, কারণ বাসার সবাই ঘুমিয়ে পড়েছে। অতসী এতক্ষণ একটু চোখ লাগিয়ে এলো, সেজন্য সে শোয়ার জন্য তার বেডে চলে এলো। হঠাৎ সে তার দরজার কাছে একটা আওয়াজ শুনতে পেল। অতসী তা ভীষণ ভয় পেল, সেজন্য সে গায়ে মাথায় কাঁথা দিয়ে থাকলো। তখন অতসী বুদ্ধি করে মৌরিকে ফোন দিল। মৌরি যদিও গভীর ঘুমে আচ্ছন্ন, তবু রিং শুনে ঘুম ঘুম কণ্ঠে ফোন রিসিভ করলো। অতসী তখন বলল, মৌরি তুমি প্লিজ একটু তোমার ভাইয়ার রুমে আসবে একটু, আমার না ভয় করছে ভীষণ। কেন ভাইয়া আসেনি? না আসেনি, আমাকে একা একা থাকতে কারণ বারণ করেছিল, তবু এই রুমে শুয়েছি, কখন তো ভয় লাগছে ভীষণ, প্লিজ আসো একটু। মৌরি সেই কথা শুনে বিছানা থেকে উঠে এলো এবং দরজার ছিটকিনি খুললো, কিন্তু যে দরজা খুলতে যাবে দরজা আর খুলতে পারলো না। মৌরি তখন জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। সে ভাবলো ভুল করে কেউ হয় তো লাগিয়ে দিয়েছে, সেজন্য অতসীকে ফোন করে বলল, অতসী তুমি একটু নিজে এসো, আমি যেতে পারছি না বাইরে, কেউ একজন বাইরের দিকে ভুল করে দরজা লক করে রেখেছে। অতসী মৌরির কথা শুনে তাড়াতাড়ি করে বেড থেকে নেমে এলো এবং তার দরজা ছিটকিনি খুললো। মৌরির মতো সেও দরজা খুলতে পারল না, কারণ তারও দরজা বাইরে থেকে লক করা। অতসী মুহূর্তের মধ্যে শকড হয়ে গেল। সে বুঝতে পারছে না এরকম কি করছে। সেদিন না হয় ইভানের বাবার গুরুত্বপূর্ণ মিটিং ছিল, সেজন্য সবার দরজা লক করেছে যাতে কেউ ডিস্টার্ব না করে। কিন্তু আজও কেন সবার দরজা এভাবে লক করলেন? ব্যাপারটা সুবিধার মনে হলো না অতসী। কারণ ইভান যেদিন যেদিন রাতে বাসায় থাকে না, সেদিন সেদিন এভাবে সবার দরজা বাইরে থেকে লক করে ইভানের বাবা মিটিং করেন। কেমন যেন আশ্চর্য বিষয় মনে হলো অতসী। অতসী সেজন্য ইভানকে ফোন দিল। ইভান ফোন রিসিভ করতে অতসী বলল, আপনি কি এখন একটু বাসায় আসতে পারবেন? কেন? দরকার আছে, আমি বিজি আছি এখন। অতসী সেই কথা শুনে বলল, আপনি সারাক্ষণ বাইরে কী নিয়ে এত ব্যস্ত থাকেন? বাসার খবর রাখেন কিছু? মানে কি বলছো এসব? আজকে বাইরের দিক থেকে লক করা সবার দরজা, বাবা প্রতিদিন এই টাইমে কিসের মিটিং করে? ইভান অতসীর কথা শুনে দিল এক ধমক আর বলল, তুমি কি বলতে চাচ্ছ অতসী? আর তুমি হঠাৎ বাবার পিছনে লেগেছো কেন? অতসী সেই কথা শুনে রাগ করে ফোন রেখে দিল। কারণ ইভান অতসীর কথার কোনো গুরুত্ব দিল না। এদিকে ইভান অতসীকে আবার কল দিল, কিন্তু অতসী ফোন রিসিভ করলো না। সেজন্য ইভান আবার কল দিল, অতসী এবারও রিসিভ করলো না। ইভান তখন তাদের বাসার কেয়ারটেকারকে ফোন দিল আর জিজ্ঞেস করলো তাদের বাসায় কেউ এসেছে কিনা। কেয়ারটেকার সে কথা শুনে বলল, না তো, কেউ তো আসেনি স্যার। কেন জিজ্ঞেস করছেন স্যার? না এমনি, আমি আজ রাতে বাসায় আসবো না তো, সেজন্য জিজ্ঞেস করলাম কেউ আমার খোঁজে এসেছে কিনা। ও না স্যার, আসেনি। ইভান সে কথা শুনে সাথে সাথে কল কেটে দিল আর তাড়াতাড়ি করে বাসার দিকে রওনা দিল।